আজ আপনাদেরকে দেখাবো বাসমতি চালের পোলাও রেস্টুরেন্টে কিভাবে করে থাকি। একেবারে ঝরঝরা একটা পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার এখানে তিন কেজি পরিমাণ বাসমতি চাল রান্না করব। তিন কেজির জন্য সাড়ে চার লিটার পানি দিয়ে দিলাম। প্রত্যেক কেজি চালের জন্য দেড় লিটার করে পানি আপনারা দিয়ে দিবেন। তারপরে এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা হলো টি চামচ। টি চামচের চার থেকে পাঁচ চামচের মতো আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম চার থেকে পাঁচটা তেজপাতা। তারপরে এখানে অল্প একটু শাহি জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এলাচ, প্রায় আট থেকে দশটা এলাচ এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দারচিনি। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আমার এখানে টেবিল চামচের প্রায় তিন চামচের মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দুই চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হালকা একটু হোয়াইট পেপার। তারপরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর সয়াবিন তেলটা অবশ্যই আপনারা একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রাইসটা একেবারে ঝরঝরা হবে। আমার এখানে যে বাসমতি চালটা আছে, এই চালটা দেড় থেকে দুই ঘন্টা বাসা পানির ভিতরে ভিজিয়ে রেখেছি। আপনারা অবশ্যই বাসা পানির ভিতরে আগে ভিজিয়ে রাখবেন, কারণ বাসমতি চালটা সবসময় একটু ভিজিয়ে রাখতে হয়। তারপরে পানিটা সেকে আমি এখানে দিয়ে দিলাম। আমার এখানে তিন কেজি পরিমাণ চাল আছে। চালটা আগেই ওয়াশ করে তারপরে আপনারা ভিজিয়ে রাখবেন, তাহলে পোলাওটা একেবারে ঝরঝরা হবে। বাসমতি চালের যে পোলাওটা খুবই সুন্দর হবে। এখন আমি অল্প করে কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আলু বকরাও দিতে পারেন। তারপরে এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন অল্প একটু কেওড়া জল দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব। আর চুলা রাসটা হালকা হালকা রেখেই রাইসটা আমি সিদ্ধ করে নিব। আর রাইসটা বেশি লাড়াচাড়া দিবেন না, বাসমতি চাল সবসময় একটু কম লাড়াচাড়া দিতে হয়। এখন আমি ঘি দিয়ে দিলাম, পরিমাণ মতো ঘি দিয়ে দিবেন, তাহলে ঘ্রাণটা খুবই সুন্দর আসে। এমনকি বাসমতি চালের পোলাওটা এত সুন্দর একটা ঘ্রাণ আসে যা বলার বাইরে। এখন কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিক্স করে আমি দম দিয়ে দিব। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট দমে থাকবে। আমার দম প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি দমটা ভাঙবো। দেখেন আমার রাইসটা কত সুন্দর দেখা যাচ্ছে, যা বলার বাইরে, একেবারে ঝরঝরা, মানে শলা শলা দেখা যাচ্ছে, মানে খুবই ঝরঝরা। এরকম ঝরঝরা রাইসই আমরা সবসময় রেস্টুরেন্টে করে থাকি। এই রাইসটা দিয়ে আমরা রেস্টুরেন্টে মাটন খাপসা, চিকেন খাপসা, তারপরে হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এই এসব বিরিয়ানিগুলো আমরা কিন্তু এই বাসমতি পোলাওটা দিয়েই দিয়ে থাকি সব সময়। কারণ আমরা ফলার মতো করে রান্না করে আগে রেখে দেই, তারপরে যখন অর্ডার আসে তখন ওই অর্ডার এক অর্ডার দুই অর্ডার করে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি।